হ্যালো বন্ধুরা, আমি রমেন ধারা, কলকাতা মল্লিকবাজার থেকে। আজকে পয়লা মে শ্রমিক দিবস, সবাইকে শ্রমিক দিবসে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটা স্টিয়ারিং রিপেয়ারিং এসেছে, বালিনো গাড়ি, স্টিয়ারিংটা হাফে এসেছে। প্রবলেম কি আছে দেখে নিচ্ছি। এই দেখো মাঝখানে দাঁত আছে, ঝাটকা মারছে দেখো। তার সাথে রেকটা দেখো, এখানে ঝাটকা ভরার ফলে এখানে ফলস দেখো, কতটা ফলস আছে। সাথে দেখতে হবে যে আর কি কি ফল আছে। নিচে গিয়ে টাইট চলছে, রেখে টাইট চলার জন্য রেখে টাল হতে পারে, বডিও টাল হতে পারে, দেখে নি। এইভাবে একদম বডি টাল লাগছে না। স্টিয়ারিংটাকে খুলে নেবো, এর জন্য আগে ডাম্পার নাট খুলবো। এক এক করে দেখবো কি কি ফল আছে। স্প্রিং ডাম্পার চলে যাবে। অনেকে বলে এখানে চার্জ কি আছে, তাদের জন্য বলবো না খুলে বোঝা যাবে না কি কি ফল ফল্ট আছে। ওই কি বিয়ারিং খারাপ আছে, এখানে একটা বিয়ারিং লাগে, এখানে একটা বিয়ারিং লাগে। এই বিয়ারিং চেক করবো। ওকে, চলো স্টিয়ারিংটা খোলা হয়ে গেছে। সাথে এর গ্রিস ক্লিন করতে হবে, যেহেতু খোলা হয়ে গেছে। গ্রিসটা যে দেখবো আর ভেতরে বিয়ারিংটা, তারপরেই বোঝা যাবে। দেখতে পাচ্ছ গ্রিস ঠিক আছে, তাও ভেতরে বিয়ারিংটা চেক করার জন্য গ্রিসটা আমাকে পুরো ক্লিয়ার করতে হবে। এখন মালটা যাবে ওয়াশ হতে।
आज देना मजा।
মালটা ওয়াশ হয়ে গেছে। রেকটা প্রথমে চেক করবো ফলস মারার কারণ।
बोला मैंने बीस बार मारे ठीक है सुबह रात
কন্ডিশন পেছন পজিশন ঠিক আছে, এক নম্বর আছে।
मैं
দাঁতা চেক করব,
मेरा मेरा तेरे आगे
দাঁতা ঠিক আছে, মাঝখানে ফলস মারার কারণে দেখো, দেখতে পাচ্ছ এইখানটা দেখো
पैर का बात पैर का आगे ना पैर का बात उसका में खेलेंगे खपा खा।
এই দেখো,
तो शादी करने कितना बजे खेलेगा?
এটা এখানে ঝালাই করে, ঢালাই করবে না, এইটুকুনি পুরো লেভেল করতে হবে, এই দাগটা লেভেল করতে হবে, তারপরেই ফক্স যাবে।
मजा आएगा।
মালটা পুরো ওয়াশ হয়ে গেছে। এখন কাজ হলো ভেতরে যে বিয়ারিংটা চেক করবো আর চারদিকে চেক করবো গ্রিস মিরিস কি আছে। এখানে ভেতরে বিয়ারিং খারাপ থাকলেও প্রবলেম করবে। বিয়ারিং এর বিয়ারিং এর যে একটা যদি বল পড়ে যায় তাতেও স্টিয়ারিংটা আওয়াজ করবে। এর জন্য প্রপারলি একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ ফুলফিল করবে, তো স্টিয়ারিংটা রিপেয়ারিং সাকসেস হবে ও লাস্টিং করবে। চলো বিয়ারিং এক নম্বরে আছে, একটা কোম্পানির অরিজিনাল টাইপ বুশ নিয়ে নিলাম, বুশটাকে লাগাবো। সাথে হলো বডিতে গ্রিসিং করবো। একটা প্রপারলি একদম ফিনিশিং হয়ে গেছে, যা যা বলে রেখে প্রবলেম ছিল এটা গ্রিসিং করে এটাকে ঢুকিয়ে দেবো। দেখো আগে কেমন ঢিলা চলছিল, এখন টাইটটা দেখো কতটা টাইট হয়েছে, হাত দিয়ে যাচ্ছে না। দেখো যেমন প্রপারলি জিনিস বুশ ইউজ করবে তো স্টিয়ারিংটা সলিড হবে। পিনিয়ন ঢুকিয়ে দিলাম, এবার এর পিনিয়ন নাট লাগাবো, ফুল টাইট করব, ডাম্পার দেবো, স্প্রিং গ্রিসিং করবো। নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ কমপ্লিট। এবার মেন কাজ হলো এর অ্যাডজাস্টিং। প্রপার অ্যাডজাস্টিং না করতে পারলে স্টিয়ারিংটা লাস্টিং করবে না। এর জন্যে বুঝতে হবে, নলেজ রাখা দরকার কোন অ্যাডজাস্টিং এ মালটা প্রবলেম সাকসেস হবে।
টাইট করে নিলাম। এবারে চেক করবো মালটা কেমন। দেখো পারফেক্ট চলছে, মাঝখানে আর ঝাটকা আছে। স্টিয়ারিং রিপেয়ারিং কমপ্লিট। আপনার গাড়ি স্টিয়ারিং রিপেয়ারিং করতে আসতে হবে কলকাতা মল্লিক বাজার দুর্গা সার্ভিস সেন্টারে। এটাও আমি ছ মাসের গ্যারান্টি দিয়ে দেবো।
ভিডিওটা ভালো লাগলে লাইক করুন আর শেয়ার করুন, আর আমার চ্যানেলে গিয়ে নতুন হলে ফলো সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
অ্যাডজাস্ট করে নিয়ে টাইট করে।